শেষ নিঃশ্বাসের সময় মানুষের অবস্থা। প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। কিন্তু মৃত্যু শুধু শেষ নয়, বরং এক নতুন জীবনের শুরু। আর শেষ নিঃশ্বাসের সেই মুহূর্তেই নির্ধারণ করে দেয় মানুষের পরকাল কেমন হবে। একজন মুমিন মানুষ সারা জীবন নামাজ, রোজা, সৎ কাজে কাটিয়েছেন, মানুষকে কষ্ট দেননি। শেষ বয়সে তিনি অসুস্থ হয়ে পড়লেন। পরিবারের সবাই তাকে ঘিরে বসে কোরআন তেলাওয়াত করছে। তার চোখের দৃষ্টি কোমল, ঠোঁটে কালিমার শব্দ, লা ইলাহা ইল্লাল্লাহ। তার মুখে এক অদ্ভুত প্রশান্তি ফুটে উঠছে। এই মুহূর্তে জান্নাতের দরজা তার জন্য খুলে যাচ্ছে। এদিকে ফেরেশতারা আল্লাহর হুকুম নিয়ে উপস্থিত হয়েছেন। তাদের মুখ উজ্জ্বল, পোশাক সাদা, হাতে জান্নাতের সিল্কের কাপড়। তারা বলছে, হে প্রশান্ত আত্মা, বেরিয়ে এসো তোমার রবের দিকে, যিনি তোমার জন্য জান্নাত প্রস্তুত করেছেন। তখন তার আত্মা পানির ফোঁটা যেমন সহজে বের হয়, তেমনি শান্তিতে বের হয়ে আসে। তার মুখে শেষ হাসি ফুটে ওঠে। পরিবার তাকিয়ে থাকে, আর আশেপাশে সবাই অবাক হয়ে বলে, কি শান্ত মৃত্যু। অন্যদিকে একজন কাফের বা গুনাহগার মানুষ সারা জীবন অন্যায়ের মধ্যে কাটিয়েছে, নামাজ রোজা ছেড়ে দিয়েছে, মানুষের হক মেরে খেয়েছে, ধনসম্পদে অহংকার করেছে। মৃত্যুর সময় তার অবস্থা ভিন্ন। তিনি বড় বিলাসবহুল বিছানায় শুয়ে আছেন, কিন্তু মুখ বিকৃত, ভয়ে চোখ কুঁচকে গেছে, শরীর কাঁপছে, ঘাম ঝরছে টপ টপ করে। পরিবারের লোকজন চারপাশে বসে আছে অসহায়ভাবে। ডাক্তাররা কিছু করতে পারছে না। এই সময়ে কঠিন চেহারার ফেরেশতারা আসে। তাদের মুখ কালো, চোখ ভয়ঙ্কর, হাতে আগুনের চাদর। তারা রূঢ় স্বরে ডাকে, হে অপবিত্র আত্মা, বেরিয়ে এসো, আল্লাহর গজব তোমার জন্য অপেক্ষা করছে। তখন তার আত্মা দেহের ভেতরে লুকাতে চায়, কিন্তু ফেরেশতারা জোরে টেনে বের করে, যেমন লোহার কাঁটা ভেজা উলের ভেতর দিয়ে টেনে বের করা হয়। তিনি চিৎকার করতে থাকেন। তার মুখে যন্ত্রণা, চোখে ভয়ের ছাপ। পরিবারের লোকজন তাকিয়ে থাকে অসহায় হয়ে। মুমিনের আত্মা ফেরেশতারা জান্নাতের দরজা দিয়ে নিয়ে যায়। তাকে বলা হয়, তোমার জায়গা জান্নাতে। আর তার কবর প্রশস্ত হয়ে যায়, জান্নাতের সুগন্ধ ভেসে আসে। তিনি বিশ্রামে যান। আবার কাফেরের আত্মা নিয়ে যাওয়া হয়, কিন্তু তার জন্য আকাশের দরজা বন্ধ করে দেওয়া হয়। তার আত্মা নিক্ষেপ করা হয়,
আর কবর অন্ধকারে ডুবে যায়, চেপে ধরে। তার কবর আগুনে পরিণত হয়।
এটাই মানুষের শেষ নিঃশ্বাসের অবস্থা। একজন মুমিন শান্তিতে চলে যায়, আর একজন কাফের যন্ত্রণায়। তাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেভাবে জীবন কাটাবে সেভাবেই মৃত্যু আসবে, আর যেভাবে মৃত্যু হবে সেভাবেই পুনরুত্থান ঘটবে। ইসলাম প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজ যদি আল্লাহর দিকে ফিরে না যাই, যদি নামাজ, রোজা, সৎ কাজে মনোযোগী না হই, তাহলে সেই শেষ নিঃশ্বাস আমাদের জন্য কত ভয়ঙ্কর হতে পারে। আসুন এখনই তওবা করি, আল্লাহর পথে ফিরে আসি, যেন আমাদের শেষ নিঃশ্বাস হয় প্রশান্তিময়, জান্নাতের দিকে ডেকে নেয়া শেষ আহ্বান। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, Ai Islamic Tv চ্যানেলের ভিডিও কন্টেন্ট, উপস্থাপন আর বিষয়বস্তু আপনার কেমন লাগে? আপনার মতামত আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি কোন ধরনের ইসলামিক বিষয় নিয়ে ভিডিও দেখতে বেশি পছন্দ করেন? কোরআনের গল্প, নবীদের ঘটনা, দুয়া আমল, জাহান্নামের শাস্তি না জান্নাতের বিবরণ? আপনার মতামত জানালে আমরা আরও ভালো কন্টেন্ট উপহার দিতে পারব ইনশাআল্লাহ। নিচে কমেন্ট করুন এবং নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করুন। ধন্যবাদ।